সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমি আছি ফেনী জেলার সোনাগাজী উপজেলার ১ নং চরমজলিশপুর ৮ নং ওয়ার্ড, সরকার বাড়ি বাংলা বাজার পাশে। এটা আপনারা অনেকে চেনেন। আমার সাথে আছে আমাদের জাফর ভাইয়ের বাবা। আমি এখন যে বাড়িতে অবস্থান করতেছি, এই বাড়িতে গতকালকে রাত আনুমানিক কয়টা হবে?
2টা।
2টার সময় একটা দুর্ধর্ষ ডাকাতি হয়েছে। অনেকগুলা ডাকাত এই ঘরে প্রবেশ করছে, সর্বোচ্চটুকু সবকিছু যা আছে সবকিছু নিয়ে গেছে। আমরা এখন ভুক্তভোগী জাফর ভাইয়ের বাবা, এটা সাইফুল ভাইয়ের ঘর তো না?
হ্যাঁ।
উনি ঢাকাতে আছে। তো ওনার ঘরে হয়তো কিছু মহিলা থাকে, আর বিশেষ করে তেমন কোনো পুরুষ থাকে না। এই সুযোগে ডাকাতেরা সুযোগ পেয়ে কিন্তু গতকাল 2টার সময় ডাকাতি করে নিয়ে গেছে। আমরা এখন ভুক্তভোগী তার সাথে কথা বলবো, সবকিছু জানবো এবং কি ওই ভিতরে কি কি নিয়েছে সবকিছু আপনাদেরকে জানাবো। এখন ধরেন ঘটনাটা আনুমানিক কিভাবে ঘটছে, কতটার সময় ঘটছে, এটা যদি একটু বলতেন।
ওটা তো অনুমানিক 12টা বাজে, মানে ওই হে আগেই ঢুকছে কোন জায়গা।
কোন জায়গাতে ঢুকছিল?
এই বোধহয় একদিন বারে চারে সন্ধ্যার সময় আর মতো ফোলা কুঙ্গা ঘর লইছে।
জি।
আমরা যেটা অনুমানিক করি এই।
হ্যাঁ, হ্যাঁ।
কারণ যেখানে দরজা খুলছে, দরজা খোলের আওয়াজ হয়েছে না, আমার বউ করছে না, "বাবা এতক্ষণ তাই চাকরি দরজা খোলে।" এই কথা না করতে না করতে ছজন লোক ঢুকে গেছে।
এটা কটার সময়?
12টা, 12:15 এইতে, ইয়া, 2টা, 2:15 এই সময়।
অর্থাৎ সন্ধ্যাবেলা যে কোনো একজন ঢুকি দরজাটা খুলে দিছিল।
হ্যাঁ।
তো 12টার সময় ওরা সবাই একসাথে ঢুকে গেছে।
এই।
ঘরেতে কে ছিল?
ঘরেতে আমি আছিলাম আর আঁর বউ আছিল আর নাতিন দুগো, এই তো আমরা চারজন।
এখন আপনাদেরকে এরা বেঁধে ফেলছে না?
হ্যাঁ, আঁরে বাঁধছে, এগুনরে বাঁধে না। আঁরে বান্ধিয়ে আছে।
আচ্ছা, ওই সময় রাতে 12টা?
না, 12টা না, 12টার পরে, 2টা।
2টা?
2টা।
ওরা ডাকাতেরা কতজন ছিল? এটা কি
না, ইয়া, ভিতরে ছিল ছজন।
ছয়জন ঢুকছে।
ছয়জন ঢুকছে।
ওদের হাতে কি কোনো অস্ত্র-শস্ত্র ছিল?
এনে ওয়াজিং অস্ত্র দিন কিরিচ আর বল্লম আর কিয়া ওই মেস্তুরিয়া কাম করে যে কিয়া ওই তালা তালা খুলে যে, হ্যাঁ। হেগেন। এগেন আছে আর কি।
এগুলো। তাহলে তো মোটামুটি অস্ত্র ছিল।
হ্যাঁ, অস্ত্র ছিল। আর মেলা গাছ কিরিচ কেন কেন করতো।
তাহলে ওনারা প্রবেশ করছে বাড়ির মেইন দরজার এই দিয়ে, এটা দিয়ে?
হ্যাঁ, এই এটা দিয়ে।
আচ্ছা, ওরা ছিল কতজন?
ছয়জন ছিল।
ওরা কি সবাই মুখোশ পরা ছিল না মুখোশ
মুখোশ, মুখোশ খোলা, ইয়া, মুখোশ বান্ধা।
মুখোশ বান্ধা ছিল।
হ্যাঁ।
আপনারা কি কাউকে চিনতে পারছেন?
না, আমি এটা চিনছি না। এই নিয়ে আমরা এলাকার ন। এই ছয়জন যেটা ঢুকছে, আমি অনুমান করছি এরই, হ্যাঁ। এইটা বাইরের লোক, আর আঙ্গর এলাকার যেগুন আছে, এগুন বাইরে আছে। বাইরে যখন আমি একটা সুযোগ পাইছি, বুঝেন নি, আমার তো হাত পা বাঁধে, মুখ বান্ধিয়া লাইছে। তখন আমি একটা চিন্তা করি, আর নাতিন আর বর্দি কোনো অস্ত্র, এই ধরনের একটা খেয়াল আছে। তিনবার আঁরে হালাইছে, তিনবার আমি উঠছি, একবার আর গিয়া কিলে এরকম গেছি।
এই যে বলছে, এই ভয়েসটা কি আপনারা শুনেন না? আমাদের এলাকার মানুষরা তো আপনাদের বড়, সবারই চিনেন বা জানেন।
এই যে ঘরে ঢুকছে, হ্যাঁ। এগুলো আমাদের এলাকার না, বা সেটা এলাকার হইলে অন্তত তুমি যত কিছু বেশ তোর একটা, আর একটা আড়িয়া আছে না, হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। এগুলো এই লোক ন, এগুলো এই লোক ন। কিন্তু আমি যখন এইখানে দরজা মেলায় যখন হিন্দু আসি, এখানে তর্ক করে বড় নাতি গেছে, প্রতিবন্ধী হিগারে জ করে, এই করে, এই করে, এখান থেকে আই হিনে গেছি। আমি গেছি আমার দান্দা, আরে যা তা মোট আছে, আর সাবাস, আমার সাবাস আছে কিন্তু। আচ্ছা। আঁই ভয় আই ন, হিগুন না ভয় করছি। আলি হিনার অত্যাচার হইলে আল্লাহ যা করে তার মারিয়ালে, মারিয়ালে, মার ঝাঁপি হমু। আঁই তো বান্দা ঝাঁপি হমু। এই কথা আর খেয়াল রেখেছি।
এমনিতে অন্য কোনো হুমকি টুমকি দিছে কিনা যে যদি কোনো বাড়াবাড়ি করস মেরে ফেলবো বা এই
হেগেন তো করে, হেগেন তো করে।
এবং যদি আইনের আশ্রয় নেস তোদেরকে পরবর্তীতে
না, আইন হেগেন, হেগেন করে না, হেগেন, হেগেন কোনি না। আইন আনা সব আনতা
ইন টোটাল আপনার ঘরে ওনারা কতক্ষণ অবস্থান করছিল, কতক্ষণ ছিল?
বলছি অনেকক্ষণ আছিল। অনেকে যে জান না, আপনি গেলে বুঝবেন তো, আপনি আইডিয়া করতে পারবেন যে কত 1 ঘন্টা লাগে না, লাগে না, 1 ঘন্টা লাগে না।
1 ঘন্টার উপরে ছিল। 1 ঘন্টার আগে কাজ করে আচ্ছা, আনুমানিক আপনি কি কি নিছে ঘর থেকে?
কাজ করিয়ে গেছে। ঘর থেকে নিছে, এনে ওই টাকা আছিল বোধহয় 6,000 না 7,000।
আচ্ছা, আচ্ছা।
এই যে জমা টিয়া। আর হেগান নিছে, বউর কানের জিনিস নিছে, আর নাতিনের কানের জিনিস নিছে। এই নিছে, আর না, কাপড় চোপড় তো ব্যাগ ঠিকই হালাইছে।
অন্য কাপড় চোপড় নিছে মোবাইল,
মোবাইল, আমরা তো মনে করছি মোবাইল লই গেছে।
মোবাইল নেই।
হ্যাঁ, তো মোবাইল কি রে, হেতে তো হইলে যাইয়ে মোবাইল নিয়ে গেছে।
মোবাইল নিলে এখন চোর ধরা খায়,
ওই, মোবাইল নেই না। সেই কথা পরে বুঝি রাখি। আচ্ছা, মোবাইল নাই, মোবাইল নাই, মোবাইল লই গেছে, আমরা কই, আমার তখন বেগুন হাতে হাতে মোবাইল নম্বর দিছে, মোবাইল ওই রুমেতে ওই ইয়ে তলে হয়ে গেছে, মোবাইল নেই না।
আচ্ছা, তাহলে আনুমানিক কত, 20-30 হাজার টাকার জিনিস নিছে?
নিছে আর কি, হ্যাঁ, এই চলবে আর কি, 20-30 হাজার।
আচ্ছা, আমরা একটু যদি ভিতরের বিষয়গুলো দেখি। এদিকে আসো তো।